হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি একটি কানের সমস্যা। এই সমস্যাটি হচ্ছে কানে হঠাৎ তালা লেগে যাওয়া বা কান বন্ধ হয়ে যাওয়া। এই সমস্যাটি কেন হয় এবং এর থেকে মুক্তির উপায় ও এর চিকিৎসা সম্পর্কে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন এবং আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই সমস্যাটি সাধারণত শীতকালেই বেশি হয়ে থাকে। আমাদের নেজাল এরিয়া থেকে মধ্যকর্ণ পর্যন্ত একটি ইউস্টেশিয়ান টিউব নামে একটি সংযোগকারী টিউব থাকে। কোনো কারণে যদি এই ইউস্টেশিয়ান টিউব ব্লক হয়ে যায় তাহলে এই কানে তালা লাগা সমস্যাটি দেখা দেয়। এই ধরনের কানে তালা লাগার সমস্যা দেখা দিলে আমরা খুবই ডিজনেস ফিল করি, অনেক সময় ইমব্যালেন্স ফিল করি, মনে হচ্ছে কোন দিকে যাচ্ছি এটা বুঝতে পারছি না। আবার অনেকেরই মাথা ঘোরা থাকতে পারে, আশেপাশের আওয়াজকে সঠিকভাবে শোনা যায় না, অনেকটা দুম দুম বা ধপ ধপ শব্দ শোনা যায়, মনে হবে যেন কানের ভিতরে পানি ঢুকেছে এবং একটি বিরক্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়। এই ধরনের কানে তালা লাগা সমস্যাটি বিভিন্ন কারণে হতে পারে, যেমন অতিরিক্ত ঠান্ডার কারণে, অতিরিক্ত সর্দি কাশির কারণে বা দীর্ঘদিন অ্যালার্জিক রাইনাইটিস বা সর্দিতে ভোগার কারণে, জ্বর থেকে আরোগ্য হওয়ার পর এই সমস্যাটি দেখা দিতে পারে। আবার অনেকের টনসিলের রোগের কারণেও এই সমস্যাটি হতে পারে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কয়েকটি কার্যকর পদ্ধতি রয়েছে, আবার চিকিৎসাও রয়েছে। আমি প্রথমে আপনাদেরকে কার্যকর পদ্ধতিগুলো সম্পর্কে জানাবো, যাতে করে আপনারা নিজেরাই এর সমাধান খুঁজে নিতে পারেন। একটি কার্যকর পদ্ধতি হচ্ছে বারবার খাবার খাওয়া বা খাবার চিবানো। যেগুলো খাবার চিবিয়ে খেতে হয় সেই ধরনের খাবারগুলো আপনারা বারবার চিবিয়ে চিবিয়ে খেতে পারেন। এতে করে অনেক সময় কানের ব্লকেজ খুলে যায়, অর্থাৎ কানের তালা লাগা খুলে যায়। এর পরের পদ্ধতিটি হচ্ছে হাই তোলা। আপনি জোরে জোরে হাই তুলতে পারেন বারবার, এতে করেও অনেক সময় কানের তালা লাগা খুলে যায়, অর্থাৎ কানের ব্লকেজ খুলে যায়। আরেকটি পদ্ধতি হচ্ছে চুইংগাম চাবানো। যে পাশে আপনার কানে তালা লেগেছে, অর্থাৎ যে কানে তালা লেগেছে সেই পাশে চুইংগাম নিয়ে চিবোতে পারেন। চুইংগাম চিবালে আপনার কানের ব্লকেজ খুলে যেতে পারে।
আরেকটি পদ্ধতি হচ্ছে নাক বন্ধ করে বা নাক চেপে ধরে আপনি ঢোক গিলতে পারেন অথবা পানি গিলতে পারেন। এভাবে বারবার ঢোক গিললে বা পানি গিলতে থাকলে আপনার কানের ব্লকেজ খুলে যাবে। আরেকটি পদ্ধতি হচ্ছে ভালসলভাস ম্যানুভার। এই পদ্ধতিতে আপনাকে নাক চেপে ধরে মুখ দিয়ে বাতাস নিতে হবে এবং বাতাস নেওয়ার পর মুখ বন্ধ রেখে ফু দিতে হবে এবং এই ফু যেন কানের দিকে একটি চাপ সৃষ্টি করে সেটার চেষ্টা করতে হবে। খুব জোরে ফু দেওয়া যাবে না, তবে এভাবে হালকা করে ফু দিয়ে বারবার চেষ্টা করতে থাকুন, এক সময় কানের ব্লকেজ খুলে যেতে পারে। এসব পদ্ধতিতে যদি কাজ না হয় তাহলে চিকিৎসা দিতে হবে। চিকিৎসার জন্য নাক বন্ধ থাকলে নাকের ড্রপ ব্যবহার করতে হবে। নাকের ড্রপ হিসেবে অক্সিমেটাজোলিন বা জাইলোমেটাজোলিনযুক্ত নাকের ড্রপ ব্যবহার করতে হবে। অ্যালার্জি এবং সর্দি কাশির জন্য ডেজলোরাটাডিন অথবা সেটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড অথবা প্রোমেথাজিন হাইড্রোক্লোরাইড অথবা ফেক্সোফেনাডিন অথবা রুপাটাডিনযুক্ত ঔষধ দিতে পারেন। টনসিলের কোনো রোগ অথবা মধ্যকর্ণের কোনো সংক্রমণ থাকলে অ্যান্টিবায়োটিক হিসেবে সিপ্রোফ্লোক্সাসিন অথবা সেফুরোক্সিম অথবা এজিথ্রোমাইসিনযুক্ত ঔষধ দিতে পারেন। ঔষধের মাধ্যমে চিকিৎসা দিলে এই রোগটি ভালো হতে অনেক সময় 12 সপ্তাহ পর্যন্ত সময় নিতে পারে। তাই অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট হওয়ার পরে অ্যান্টিহিস্টামিনের সাথে ফেনক্সিমিথাইল পেনিসিলিনযুক্ত ঔষধ 1 মাস পর্যন্ত চালাতে হবে। এই চিকিৎসা চলাকালে রোগীকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, যেমন ঠান্ডা লাগানো যাবে না, অ্যালার্জিযুক্ত খাদ্য গ্রহণ করা যাবে না। বন্ধুরা, আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু মনে করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যেন পরবর্তীতে এ ধরনের গুরুত্বপূর্ণ রোগ এবং রোগের চিকিৎসা সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনাটি পরবর্তীতে আপনার কাছে খুব সহজে পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।